ওং নম শিবায়। নীল ষষ্ঠীর ব্রতকথা। এই নীল ষষ্ঠীর ব্রতকথা নিয়ে অনেক পৌরাণিক কাহিনী আছে। আজকে আমরা জানব সেই নীল ষষ্ঠীর ব্রতকথা। সামনেই চৈত্র সংক্রান্তি, তার আগের দিন বাংলার ঘরে ঘরে পালিত হয় নীল ষষ্ঠী, যা নীল পুজো। প্রতি ঘরে মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। এই দিনে দেবাদিদেব মহাদেবের মন্দিরগুলিতে ভিড় করতে থাকেন ভক্তরা। বাংলার প্রায় সমস্ত জায়গাতেই এই ব্রত খুব নিষ্ঠা সহকারে পালন করা হয়। ভগবান ভোলেনাথের অপর নাম হল নীলকণ্ঠ। নীলষষ্ঠীর ব্রত পালন উপলক্ষে নানা কাহিনী প্রচলিত আছে। নীলচণ্ডিকা ও নীলাবতী পরমেশ্বরীর সঙ্গে শিবের বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংগঠিত হয়েছিল এই দিন। শোনা যায়, দক্ষের যজ্ঞে দেহত্যাগের পর মা সতী নীলধ্বজ রাজার ঘরে আবির্ভূত হয়েছিলেন। রাজা তাকে নিজের মেয়ের মতো করে বড় করে শিবের সঙ্গে বিয়ে দিয়েছিলেন, কিন্তু বাসর ঘরে তিনি মৃত্যুবরণ করেন। তা দেখে শোকে রাজা রানী প্রাণ বিসর্জন দিয়েছিলেন। অনেকেই মনে করেন নীল পুজো হলো শিব ও নীলাবতীর বিবাহের দিন। নীলষষ্ঠীর সঙ্গে জড়িয়ে রয়েছে আরও এক কাহিনী। পুরাকালে এক বামন বামুনি ছিল, যারা অতি ভক্তি সহকারে নানা ব্রত পালন করত, কিন্তু তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকমভাবে দিন কাটানোর পর একদিন কাশীর গঙ্গার ঘাটে বসে তারা দুজনে দুঃখ করছিলেন। তা দেখে মা ষষ্ঠী বুড়ির বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করলেন, তোরা কি নীলষষ্ঠীর উপবাস করেছিস কখনো? বামনী উত্তরে জানালো, তারা এই উপবাসের কথা কখনো শোনেনি। মা ষষ্ঠী তখন তাদের চৈত্র মাসে নির্জলা উপবাস করে শিবের ঘরে বাতি জ্বেলে মা ষষ্ঠীকে প্রণাম করে বিধিসম্মতভাবে পূজা করে তবে উপবাস ভাঙার পরামর্শ দেন। বলেন যে এই দিনকে বলা হয় নীল ষষ্ঠী। ছেলে মেয়েদের সুখের জন্য এই ব্রত পালন করে থাকে মায়েরা। এ কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যান। এরপর বামন বামনী ভক্তি ভরে এই নীল ষষ্ঠী পূজা করে। এরপর থেকে তাদের ছেলে মেয়ের আর কোনো অঘটন ঘটেনি এবং তারা সুস্থ সবলভাবে বেঁচে থাকে। এভাবেই শুরু হয়।